মাধ্যমে, হাসিনা সরকারের পতনের মাধ্যমে সেটা থেকে মুক্তি পেয়েছি। এখনো
ভারত আমাদের বিরোধিতা করছে, ভারত আমাদের অস্তিত্বে আঘাত করছে, ভারত আমাদের নানাভাবে আক্রমণ করছে, ভারত আমাদের স্বাধীনতায় আঘাত করছে, ভারত আমাদের শত্রুদের আশ্রয় দিচ্ছে, ভারত আমাদের সংস্কৃতিকে বিকৃত করছে, ভারত আমাদের ধর্মকে বিশৃঙ্খলিত করছে, ভারত আমাদের পতাকাকে ধ্বংস করছে। ভারত কি হায়না, ভারত কি রক্ত পিপাসু, ভারত কি সাম্প্রদায়িক, ভারত কি সীমালঙ্ঘনকারী? ভারত তাদের চিতায় বাংলাদেশের পতাকা পোড়াচ্ছে। ভারত যদি আমাদের পোড়ায়, তাহলে আমরা ভারতকে পোড়াবো। ভারত যদি আমাদের পোড়ায়, তাহলে আমরা ভারতের বিরুদ্ধে দাঁড়াবো।
আমরা 24-এর গণ আন্দোলনের মাধ্যমে, হাসিনা সরকারের পতনের মাধ্যমে সেটা থেকে মুক্তি পেয়েছি। এখনো তাদের কেন এইরকম আগ্রাসন চলবে? আমরা তা মানি না, আমরা মানব না। আমরা স্বাধীন, আমরা সার্বভৌমত্ব দেশের অধিকারী। অতএব আমাদের দেশকে রক্ষা করতে আমরা সমস্ত জনগণ একত্র হয়েছি। এই জনগণের সাথে আমাদেরকে নয় তারা হচ্ছেন। আমরা ভারতের সাথে ভ্রাতৃত্ব সম্পন্ন আচরণ আশা করছি। আমরা তাদের কাছ থেকে কোনো রকম দুঃশাসন, দুর্ব্যবহার চাই না।
ভারত যদি আমাদের পোড়ায়, তাহলে জেনে রেখো, ভারত জিঘাংসা হবে বাংলাদেশের প্রতিবাদ। গণঅভ্যুত্থান ভারত চায়নি, আন্তনদীর পানির হিসেবে বন্টন ভারত চায়নি, চায়নি ভারত সীমান্তে গণহত্যাকাণ্ড। ভারত চায়নি ফেলানি হত্যার বিচার, ভারত চায়নি ব্যবসায়িক জন সম্পর্ক, জনকল্যাণমূলক নীতি গ্রহণ ভারত চায়নি। আমরা বিভেদ নয়, শান্তি চাই, শত্রু নয়, বন্ধুত্ব চাই। ভারত সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করে না, বাংলাদেশ করে। যদি ভারত বাংলাদেশের পতাকা পোড়ায়, থাকবে না তোমাদের বর্বর ক্ষমতা। আমরা শত্রুতা নয়, বন্ধুত্ব চাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আজকে এমন একটা দিনে কবি শিল্পীরা রাস্তায় নেমে আসবে, এটা এই সময় আসলে আশাই করি নাই যে এত বড় একটা বিপ্লব হওয়ার পরে আবার আমরা সবাই রাস্তায় নামবো। আর আগ্রাসনের বিরুদ্ধে আমরা, এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যে আমরা রাস্তায় নামবো, সেটা চিন্তা করি না। তবে এইটুকুই বলতে চাই, কলকাতা বলুন, ভারত বলুন, যখন ফ্যাসিস্ট আন্দোলন হচ্ছিল, তখন এই ফ্যাসিস্ট সরকার আমাদের ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। তখন কলকাতার আমাদের কর্মীরা প্রতিবাদ করেছিল, বিক্ষোভ করেছিল, তারা অ্যারেস্ট হয়েছিল, জেলে গেছিল।
এইগুলি কিন্তু নজির আমাদের কাছে আছে। এবং এখনো যদি কিছু হয় বাংলাদেশে, তাহলে আমাদের কলকাতা বন্ধুরা, দিল্লির বন্ধুরা, আগ্রার বন্ধুরা বসে থাকবে না। জাতীয় কবিতা পরিষদের উপস্থিত সকলকে আমি ধন্যবাদ জানাই এবং সকলকে বলতে চাই, আমাদের এই আন্দোলন শুধু জাতীয় কবিতা পরিষদ কবি শিল্পীদের মধ্যে থাকবে না, সমগ্র জাতির মধ্যে আমরা ছড়িয়ে দিব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।